اهدنا الصراط
আসসালামু আলাইকুম। তো আমাদের শালকুমার ঈদগাহ আজ ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ। তো আমাদের 9 মাইল আঞ্জুমান কমিটির পরিচালনায় যে 7 জামাত মিলে ঈদের ফেতল 2 রাকাত ওয়াজিব নামাজ, সেই ওয়াজিব নামাজে আমরা পড়তে আসলাম। তো সেই ভিডিও আজকে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবে কতগুলো লোক হয়, কোথায় আমরা যাই। এই যে মেন গেট এটা, এই দেখো এই রাস্তা দিয়ে পথ ধরে যাচ্ছে ঈদগাহের মাঠে সবাই হেঁটে হেঁটে, সুন্দর একটা মুহূর্ত। তো এখানে কিন্তু বাদাইটারি উজুরি হাই মাদ্রাসা রয়েছে, কত লোকের ভিড় হয় সেটা দেখাবো আজকে। সারিবদ্ধভাবে লোক আসতেছে, দেখতে পাচ্ছ। এই দেখো চতুর্দিকে গাড়ি আর গাড়ি, এদিকে ভুট্টা ক্ষেত। দেখো 2 নাম্বার ঈদগাহ, ঈদ মোবারক সবাইকে। দেখো ওখানে যাতে বাইক জ্যাম না হয় তার জন্য এই দাদা খুব সুন্দর কাজ করছে। দেখো এটা হচ্ছে বাদাইটারি উজুরিয়া হাই মাদ্রাসা।
ঈদুল ফিতর গতবার ঈদুল ফিতর মাঠ কালেকশন হয়েছে, সেখান থেকে কালেকশন হয়েছে 10,765 টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নামাজ কিন্তু এখনো লেট আছে।
পাট বিক্রি বাবদ আয় হয়েছে 6,820 টাকা। এবার পূর্বের ব্যালেন্স সহ মোট আয় 5,62,927 টাকা।
তো সবাই অজু করার জন্য দেখো বাড়ি থেকে ব্যবস্থা করে দিয়েছে। তো ঈদগাহে প্রবেশ করবো আমি আর।
এবার ব্যয়, হাফেজ সাহেবদের বেতন বাবদ খরচ হয়েছে 1,68,500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছ
সুপারি চারা লাগানো, ঘেরা, টিউবওয়েল রিপেয়ারিং বাবদ খরচ হয়েছে 5,000 টাকা।
চতুর্দিকে বাইক।
ইলেকট্রিক বিল, রসিদ বই ছাপানো, হাফেজ সাহেবের লেখ তোষক বানানো, ইশতেহার ছাপানো, ফ্যান, মোটর কেনা বাবদ টোটাল খরচ হয়েছে 90,787 টাকা।
মোবারক শালকুমার ঈদ কমিটি, এটা এখানে প্রবেশ করবো। এই যে সিভিক ভলেন্টিয়ারও রয়েছে এখানে, চতুর্দিকে দোকানপাট। ওটা কিন্তু বাদাইটারি উজুরিয়া হাই মাদ্রাসা, লোকে লোকান্য হয়েছে।
এবার চাল কানেকশন ও রবীন্দ্র সহ
সো বন্ধুরা আমাদের ফালাকাটা ব্লকের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের আমাদের যে বাদাইটারি উজুরিয়া হাই মাদ্রাসা রয়েছে তার আঞ্জুমান কমিটির পরিচালনায় সেই ঐতিহ্যবাহী ঈদগাহ আমাদের ঈদগাহ মাঠ 9 মাইল, সেখানে 7টি জামাত মিলে কিন্তু এখানে ঈদ উল ফিতর বলুন আর হচ্ছে ঈদের জোয়া বলুন, তো এবারে রমজান মাসে ঈদ উল ফিতর বিগত দিন থেকে কিন্তু সুন্দরভাবে সবাই মিলে একসাথে হয়ে কিন্তু এখানে নামাজ আদায় করা হয়। দেখতে পাচ্ছ এই যে গোটা মাঠ ভরে যাবে, সম্পূর্ণ দৃশ্যটা কিন্তু তুলে ধরবো। চতুর্দিকে দেখো লোকে লোকান্য, এটা পুরোটাই একদম ভরে যাবে। পুরো ব্যাকগ্রাউন্ডটা আমি দেখাচ্ছি। তো বলতে গেলে আলিপুরদুয়ার জেলার এটাই হচ্ছে সবথেকে বড় ঈদগাহ মাঠ। হাজার হাজার লোকের সমাগমে একসাথে কিন্তু ঈদ উল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় হবে।
এটাই যেন আমার শেষ, না জানি আল্লাহ আমার পরবর্তীতে মৌকা দেয় কিনা।
লোক আসছে, যে গরিব মিসকিনরা আছেন যারা, তারা কিন্তু এখানে আসেন। দেখতে পাচ্ছ এখানে ফেতরা বলে যে আছে, এই ঈদ উল ফিতরে কিন্তু দান করে মানুষ, এখানে দান হয়, গরিব মিসকিনদের দান করা হয়। এই যে সবাই দান করছে, দেখতে পাচ্ছ গরিব মিসকিনদের দান করা হয় এখানে, সবাই দান করে এখানে যারা যারা আসবে সব কিছু কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ গোটা মাঠটা ভরে যাচ্ছে। তো আমাদের ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের এই যে উমাচড়াপুর 9 মাইলে আঞ্জুমান কমিটির যে ঈদগাহ মাঠ রয়েছে, এই এলাকার 7টি জামাত মিলে কিন্তু এখানে হাজার হাজার লোকের সমাগমে কিন্তু এখানে ঈদ উল ফিতর বলুন আর হচ্ছে ঈদ উল জুয়া বলুন, তো এবারে কিন্তু ঈদ উল ফিতর সেই পুরনো ঐতিহ্যবাহী ধারাবাহিকতা কিন্তু আমরা মেনে আসছি।
সেটা হচ্ছে কি, আখিরাতে কে কত ভালো আমল করে তার কাছে ফিরিয়ে দিতে পারি। ভালো আমল অর্থাৎ আল্লাহর হুকুমের প্রতি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা যদি জিন্দেগি যতটা আমরা আদায় করতে পারি, এটাই আমাদের জীবনের একটা জিনিস।
আগামী যে প্রজন্ম আসবে তারাও কিন্তু এখানে এইভাবেই নামাজ আদায় করতে আসবে। সবাই একসাথে একটা মিলন স্থল হয়ে ওঠে।
আল্লাহ পাক এটারই পরীক্ষা নেবেন।
30টা রমজান মাসের 30টা রোজা রেখে শেষে ঈদ উল ফিতরের 2 রেখাত ওয়াজিব নামাজ কিন্তু খুব সুন্দর করে আদায় করা হয়।
এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের সামনে যে যাতে আমরা আল্লাহ আমাদের হায়াতকে বাড়িয়ে দেয়, আগামীতে যাতে ভালো করে রোজা রাখতে পারি আর রোজার যে সমস্ত হুকুম আছে সেগুলো আদায় করতে পারি, 11 মাস যেন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, কোরআন শরীফ তেলাওয়াত জিকির আজকারের মধ্যে আল্লাহ আমাদের যেন অতিবাহিত করার তৌফিক দান করেন।
এই পুরো মাঠটা কিন্তু ভরে যাবে, দেখতে পাচ্ছ। এখনও অবধি কিন্তু লোক আসছে। যতটা এবার ঈদ কমিটি পুরোপুরি ব্যবস্থা করেছে, এটা কিন্তু পুরোটাই ভরে যাবে। সেই দৃশ্যটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
ভাই, আমাদের ঈদগাহ মাঠের সামনে একটা ঘর আছে, যে ঘরটা দেখা যাচ্ছে না যদিও আড়ালে আছে, সামনেই আছে, ছাদ হয়েছে, খুঁটি হয়েছে, কিছু হাফ দেওয়ালও গাঁথা হয়েছে।
এই দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু মুহূর্ত। এই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসা, এটাও শালকুমার ঈদ কমিটি। এই ঈদ কমিটির এই যে 2 রেখাত ওয়াজিব, ঈদ উল ফিতরের 2 রেখাত ওয়াজিব নামাজ কিন্তু এখানে আদায় করা হবে।
এই আপনাদেরই টাকা, আপনাদেরই দান। আলহামদুলিল্লাহ বাকি যে অসমাপ্ত কাজটা আছে আমাদের, এই যে ঈদগাহ, এই যে আপনারাই তিরপাল দিচ্ছেন, অনেক সামান থাকে, যে গানার যে সামানগুলো ফুল থাকে, অনেক কিছু সামান আছে, সেই ঘরটা যদি আমাদের তৈরি হয়ে যায় সেখানে হেফাজতে থাকবে।
সম্পূর্ণভাবে কিন্তু সেই ভিডিওটাই তোমাদেরকে তুলে ধরছি আজকে দৃশ্যটাই। প্রচুর রোদ, এই প্রচুর রোদকে উপেক্ষা করে কিন্তু এখানে নামাজ হবে। এই রোদ কিন্তু কিছু মনে করবে না কেউ, নিজেদের মতো করে এখানে এসে কিন্তু নামাজ আদায় করবে।
হ্যাঁ, আর আমাদের এখানে কি পাঁচ ওয়াক্ত নামাজেরও একটা ব্যবস্থা হবে।
সেই দৃশ্যই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা এখানে দান করছি, সেখানে যত ইবাদত হবে, নামাজ হবে, তার একটা হিসাব আমি পাবো।
লোক পুরোপুরিভাবে দেখতে পাচ্ছ, তো ব্যাকগ্রাউন্ডটা
এই জন্য এই ঘরটাকে পরিপূর্ণ করা আমাদের সবারই দায়িত্ব। আপনারা দান করেছেন, যতটুকু হয়েছে আল্লাহ করে নিয়েছে, বাকিটা যদি আমরা একটু কোরবানি করি, সবাই মিলে হাত লাগাই, তাহলে দেখা যাবে।
পুরোপুরিভাবে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ লোক প্রচুর প্রখর রোদ, এই রোদকে উপেক্ষা করেই কিন্তু এখানে লোক আসবে।
আব্দুল সালাম ভাই আমাদের জিম্মাদার, এখানে বাড়ি, এই মসজিদে। কুদ্দুস হচ্ছে খয়ার বাড়ি।
তো দেখতে পাচ্ছ মোটামুটিভাবে কিন্তু সেই আমি দৃশ্যটাই তুলে ধরলাম
হ্যাঁ, আবু তাহের আমাদের হালকা মসজিদের, মোজামেল হক 10 মাইল, রফিকুল হক 8 মাইল, আব্দুল সাত্তার হালকা মসজিদ, মজিদুল ইসলাম হালকা মসজিদ, আর আব্দুর রহিম 9 মাইল, আমাদের 9 মাইল আমাদের রহিম হক ভাই, আর আব্দুল আমিনুর ইসলাম, আমিনুর হক মানে আমু ভাই।
পুরোপুরিভাবে। এই যে ফাঁকা জায়গাগুলো যে রয়েছে, এই জায়গাগুলো কিন্তু পূরণ হয়ে যাবে একদম পুরোপুরিভাবে। এই যে ওখানে ইমাম নামাজ পড়াবেন, সেই দৃশ্য কিন্তু তুলে ধরছি আমি একদম পুরোপুরিভাবে মোটামুটিভাবে দেখতে পাচ্ছ।
হ্যালো, আপনারা কি কালেকশন করবেন যে ঘরের জন্য?
এদিকে এদিকে এই দেখতে পাচ্ছ প্রচুর রোদ উপেক্ষা করে কিন্তু আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের এই যে শালকুমার ঈদ কমিটি 30টা রমজান মাসে 30টা রোজা শেষ করে 2 রেখাত ওয়াজিব নামাজ আদায় করবে। যতই রোদ হোক কোনো ব্যাপার নয়, সারিবদ্ধভাবে লোক আসছে, প্রচুর পরিমাণে লোক সমারোহ হচ্ছে, লোক এখনও আসছে। নির্দিষ্ট সময়ে কিন্তু কাল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছিল, নির্দিষ্ট সময়ে একদম মোটামুটিভাবে জামাত দাঁড়িয়ে যাবে,
Hello hello, mic testing, hello hello, আলহামদুলিল্লাহ।
লোক আসছে। এই যে দেখতে পাচ্ছ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো এখন তো সময় হয়ে গেছে, আর অল্প সময় বাকি আছে।
কেমন লাগছে এখানে নামাজ পড়ে বলেন? কেমন লাগে এখানে নামাজ পড়ে? খুব ভালো লাগে। এটা তো বিগত দিন থেকে,
যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন ভাই, অল্প
হ্যাঁ, বিগত দিন থেকে আমরা আসি এখানে।
তাই মানে কয়টা জামাত মিলে এখানে নামাজ হয়?
প্রায় 3 মিনিট মতো বাকি আছে, 3 মিনিটের মধ্যেই আমাদের নামাজ শুরু হয়ে যাবে।
7 জামাত মিলে না? হাজার হাজার লোকের সমাগম হয়। এই যে রোদ, উপরে যে রোদ, এই খোলা মাঠে নামাজ কেমন লাগে?
এই জন্য যাদের কাছে মোবাইল আছে অনুরোধ করছি মোবাইলের সুইচগুলো বন্ধ করবেন।
এই যে রোদ উঠছে উপর দিকে, এই যে খোলা মাঠে নামাজ, কেমন অনুভূতিটা কেমন হয়?
এখনই আপনারা মোবাইল পকেটে হাত দিয়ে বের করে
হ্যাঁ, এটা মানে উৎসাহের মাধ্যমে
উৎসব, সবাই একসাথে মিলন
মোবাইলের সুইচগুলো অফ করবেন।
এই জন্য
আমাদের
স্থল নাকি?
সবাই একসঙ্গে করি,
ইমাম সাহেব ইনশাআল্লাহ অল্প
তো দেখতে পারলে এই
খুব ভালো লাগে।
কিছু দুই চার কথা নামাজের কথা বলে নামাজ শুরু হয়ে যাবে।
যে মিলন স্থল বলছে, নামাজ পড়তে আসছে। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের একটা ধারাবাহিকতা ট্র্যাডিশন, মোটামুটিভাবে কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু এটা আমাদের চলে আসতেছে।
ভাই কাতারগুলো সিধা হয়ে যায়, লাইনগুলো ঠিক করে নেই, ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেই।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কাতারগুলো ঠিক হয়ে যাবে মোটামুটিভাবে।
যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছি ভাই, কাতার দাঁড়িয়ে গেছে, আর অপেক্ষা করি না।
দেখতে পাচ্ছেন
যারা এখনো বাইরে আছি মাঠের, চলে আসি, কাতারে দাঁড়িয়ে যাই।
মোটামুটিভাবে কাতার জামাত দাঁড়িয়ে যাবে,
হ্যাঁ, কাতারগুলো সিধা করি। আর যাদের কাছে মোবাইল আছে এই মোবাইলের সুইচ বন্ধ করি, একদম গলা টিপে দিই, নামাজের সময় মানে ইন্তেশার হয়ে যায়।
যে কাতার সিধা করছে মোটামুটিভাবে
এই জন্য ইমাম সাহেব নামাজ সম্বন্ধে অল্প দুই চার কথা বলে নামাজ শুরু করে দিবে ইনশাআল্লাহ।
এইটাই মাইক থাকবে এখানে, এইটাই থাকবে।
জামাত দাঁড়িয়ে যাবে। লোক কিন্তু এখনো আসছে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
আমরা কবরে যেতে চাই না। আল্লাহ আমাদের সকলের ঈমানকে তুমি কায়েম করে দাও, মৃত্যুর সময় কলেমা নসিব। কলেমা পড়তে পড়তে আল্লাহ গহীন অন্ধকার কবরে যাওয়ার জন্য তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, বেঈমান করে ছেড়ে দিয়েছি।
না। আয় আল্লাহ, খাস করে দয়া করে আল্লাহ, অনেকে দোয়ার জন্য দরখাস্ত করেছে। আয় আল্লাহ, রফিক ভাইয়ের সমাজে একজন অসুস্থ। আয় আল্লাহ, আমাদের ঈদ কমিটির মনির স্যার বড় আব্বার জামাই অসুস্থ। আমাদের সমাজে একজন আল্লাহ তোমার বান্দি অ্যাক্সিডেন্ট হয়েছে। এভাবে অনেকেই আল্লাহ অসুস্থ হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, যারা অসুস্থ তাদের শেফা দান করে দে। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত হয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দে। আয় আল্লাহ, যারা আমরা কারবার করি কারবারে বরকত দে। আল্লাহ, রুজি রিজিকে তুই বরকত দে। সবাইকে হালাল কামাই করে খাবার জন্য তৌফিক দে। আয় আল্লাহ, খাস করে দয়া করে সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দে। আয় আল্লাহ, খাস করে দয়া করে আল্লাহ, তোর হুকুম নবীজির সুন্নাত মোতাবেক প্রত্যেককে চলার জন্য তুই তৌফিক দে আল্লাহ। খাস করে দয়া করে আল্লাহ, আমাদের সকলের দোহার মোনাজাতগুলো নূরের কিস্তিতে বোঝাই করে আয় আল্লাহ, নূরের ফেরেশতা দিয়ে আল্লাহ, খাস করে দয়া করে সকল নবী রাসূলগণের তুমি মাথার তাজ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আল্লাহ পৌঁছে দে। তার খাস লুৎফ আল্লাহ আমাদের অন্তরে ভরে দে। নবীকে ভালোবাসার তৌফিক দে। যে নবী আল্লাহ কাল কিয়ামতের দিন আমাদের ছাড়া যাবে না, ওনার আজ আওলাদ কাউকে চায় না, আমাদের উম্মত উম্মত করে আল্লাহ রাসূল এখনো কাঁদছে মাবুদ। ওই রসুলের জন্য বান্দাদের এক ফোঁটা চোখের পানি বেরোয় না। কেমন যে বান্দা হয়েছি আল্লাহ, কাল কিয়ামতের দিন কি বলবো, রসুলের কাছে কি করে যাব? কোন নবী সাফায়াত করতে পারবে না রসুল। এটা বোঝার তৌফিক আল্লাহ সকলকে দে। তুই বড় সুপার পাওয়ার আল্লাহ, তোর রসুল বড় সুপার পাওয়ার আল্লাহ তোর কাছে। খাস করে দয়া করে আল্লাহ, আমাদের ইমানগুলোকে ঘুণ ধরে গেছে, আমাদের ইমানগুলো সাচ্ছল্য মণ্ডিত করে দে। ইলমে জাহিরি ইলমে বাতিনি ইলম প্রত্যেকের অন্তরে তুই ঢেলে দে। আয় আল্লাহ, প্রত্যেককেই মুমিন মুত্তাকিন ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দে। আয় আল্লাহ, সারা তামাম বিশ্বের উম্মতে মুহাম্মাদিকে তুই হেফাজত কর, আমাদেরকে তুই হেফাজত কর, আমাদের ঘরে ঘরে বিবি বাচ্চাগুলোকে তুই হেফাজত কর আল্লাহ। প্রত্যেককেই পাঁচ ওয়াক্তের নামাজ আহকাম তোমার কামেলের সহিত পড়ার জন্য তুই তৌফিক দে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।